নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে চলে এলাম আজকের আবহাওয়া ঝড় বৃষ্টির খবরাখবরের নতুন আপডেট নিয়ে। বেশ কিছুদিন থেকে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ অবস্থান করছে এবং উপকূলীয় স্থানগুলিতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইছে। বাংলার আকাশে বেশ সক্রিয় হয়ে রয়েছে মেঘমালা। গভীর নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গ সহ সারা বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ কোন কোন জেলায় বজ্রপাত সহ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তা এই ভিডিওতে জানানো হলো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনারা কোন কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সুপ্রিয় দর্শক, চলে এসেছি ভৌগোলিক স্যাটেলাইট উপগ্রহ চিত্রে। দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা থাকতে চলেছে শনিবার থেকে রবিবার 24 থেকে 48 ঘন্টার মধ্যে। বর্ষা বিদায়ের পালা, এসে গেছে শীতের আবহাওয়া। এরই মাঝে কিছু কিছু জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবারে আমরা যদি চলে আসি, দেখুন বৃষ্টির সম্ভাবনা বেশ প্রবল রয়েছে। হলদিবাড়ি থেকে শুরু করে ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিয়া, কাঁথি, দীঘা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকাল 5টার দিকে। বৃষ্টি হতে পারে দেখুন জয়নগর, মাজিলপুর, গোসাবা, বারুইপুর, কলকাতা, খারদা এই সমস্ত জায়গাতে। সুপ্রিয় দর্শক, আমরা যদি দেখি বৃষ্টি হতে পারে দেখুন চন্দননগরের কিছু জায়গাতে, চাকদহ, হাবড়া, বনগাঁ এই সমস্ত জায়গাতে। উত্তরবঙ্গের মধ্যে যদি আমরা দেখি কোথায় কেমন বৃষ্টি থাকতে চলেছে আজকে, উত্তরবঙ্গের মধ্যে সেই রকম কোনো বৃষ্টির লক্ষণ নেই। তবে বাংলাদেশের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গাতে, যেমন ময়মনসিংহ, সিলেট, ঢাকা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বিস্তারিত যদি দেখে নেই, বৃষ্টি হতে পারে কাপাসিয়া, নগরপুর, ঢাকা, ফরিদপুর, লোহাগড়া, যশোর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃষ্টি হতে পারে দেখুন সাতক্ষীরা, খুলনা, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। সুপ্রিয় দর্শক, বৃষ্টির সম্ভাবনা রয়েছে শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, বীরজোড়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃষ্টি হতে পারে দেখুন কোথায় কেমন চট্টগ্রাম থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। রাত্রির মধ্যে যদি দেখি আমরা কোথায় কেমন বৃষ্টি হতে পারে, দেখুন রাত্রি 11টার মধ্যে যদি আমরা দেখি দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে, সেই রকম কোনো বৃষ্টির সতর্কতা নেই এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে ছিটেফোঁটা বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন একটু প্রবল ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বিশেষ করে সিলেট এই সমস্ত জায়গাতে ভয়ঙ্কর বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আজ রাত 11টার মধ্যে। এবার যদি আমরা দেখি রবিবার কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দেখুন রবিবার সকাল 6টার মধ্যে যদি আমরা দেখি দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে, সেই রকম বৃষ্টির কোনো সতর্কতা থাকছে না। তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী অঞ্চলগুলোতে, যেমন বাংলাদেশের মধ্যে মহেশখালী, চট্টগ্রাম, কলাপাড়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দেখুন কুমিল্লা, বরিশালের কিছু অংশ এবং সিলেটে কিছু অংশ হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমরা যদি দেখি কোথায় কেমন বৃষ্টি হতে পারে, দেখুন সকাল 10টার সময় যদি আমরা দেখি দেখতে পাবো দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে, সেই রকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে কোথাও কোথাও মেঘলা আকাশ এবং ভ্যাপসা গরম থাকতে পারে। বিশেষ করে উত্তরবঙ্গের মধ্যে উত্তরে যদি আমরা চলে যাই দেখতে পাবো শিলিগুড়ি থেকে শুরু করে গ্যাংটক, দার্জিলিং এবং কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের মধ্যে যদি আমরা দেখি দেখতে পাবো দেখুন পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকলেও থাকতে পারে। এইবার যদি আমরা দেখি ময়মনসিংহ থেকে সিলেট সমস্ত জায়গাতে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, দুই এক ফসলা বৃষ্টি হলেও হতে পারে। বিশেষ করে ঢাকা, কুমিল্লা, বরিশাল এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে ছিটেফোঁটা বৃষ্টি এবং ভ্যাপসা গরম থাকতে পারে। সুপ্রিয় দর্শক, আমরা যদি দেখে নেই কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, ফিরোজপুর, বরিশাল, মতিরহাট এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে হালকা বৃষ্টির সতর্কতা রয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল শনিবার এবং রবিবারের আবহাওয়ার আপডেট। পরবর্তী আবহাওয়া আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।